আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মা ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব মহিলাদের যাকাত আদায় করার নিয়ম নিয়ে। কিভাবে মা বোনেরা পবিত্র মাহে রমজানে তাদের স্বর্ণ অলঙ্কার, রূপা অলঙ্কার এবং টাকা পয়সা, যদি কোনো ব্যবসায়িক পণ্য থাকে, সব কিছু মিলিয়ে স্বতন্ত্রভাবে মহিলার যাকাত মহিলা কিভাবে আদায় করবে তার সম্পূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব। আমরা হয়তোবা অনেকের এই ধারণা করে করে রাখি যে মহিলাদের কোনো জাকাত নেই, যা জাকাত দিবে ঘরের পুরুষ ব্যক্তি দিবে বা প্রত্যেকটা মহিলার স্বামী দিবে। বিষয়টা কিন্তু এমন নয়। মহিলার সম্পদের জাকাত মহিলা দিবে, পুরুষের সম্পদের জাকাত পুরুষ দিবে। মহিলার উপরে জাকাত ফরজ হওয়ার বিষয়গুলো যদি থাকে তাহলে মহিলার জাকাত মহিলাই দিবে, আর পুরুষ তার উপর জাকাত ফরজ হওয়ার যতগুলো শর্ত আছে সেগুলো যদি পাওয়া যায় পুরুষের জাকাত পুরুষ দিবে। প্রত্যেকের উপরে স্ব স্বভাবে নফস নফসভাবে জাকাত ফরজ হয়। এখন জাকাত আদায় করতে গিয়ে জাকাতে যে টাকাটা দিয়ে আদায় করতে হয় সেই টাকাটা স্ত্রীর পক্ষ থেকে স্বামী দিতে পারে। দর্শক, এর আরও অনেকগুলো নিয়ম আছে, সবগুলো নিয়ম আমি আপনাদেরকে সুন্দরভাবে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তো চলুন আমরা ধারাবাহিকভাবে আলোচনাগুলো একের পর এক জেনে নেই। আমরা প্রথমেই জানব মহিলার উপর জাকাত ফরজ হওয়ার শর্ত কি। একজন মহিলা যদি নেসাবের মালিক হন তাহলেই তার উপরে জাকাত শর্ত। একজন মহিলা যদি নেসাবের মালিক হন তাহলে তার উপর জাকাত ফরজ। এখন প্রশ্ন হলো, হুজুর নেসাব কি? নেসাবটা সুন্দরভাবে আমার কাছ থেকে বুঝুন। যদি আপনার নিকট 7.5 ভরি স্বর্ণ থাকে তাহলে আপনি নেসাবের মালিক, আপনি জাকাত দিবেন। আর যদি 7.5 ভরি স্বর্ণ না থাকে অথবা 52.5 ভরি রূপা থাকে তাইলেও আপনি নেসাবের মালিক, আপনি জাকাত দিবেন। কথা হলো, আপনার কাছে স্বর্ণ নাই, রূপা নাই, কিন্তু ক্যাশ টাকা আছে ব্যাংকে অথবা ব্যান্টি ব্যাগে, আপনার কাছেই অনেকগুলো জমানো টাকা আছে বা ঘরের ভিতরে মাটির ব্যাংকে কিছু টাকা জমাইছেন যে কোনো কারণে, এরকম টাকার কি হুকুম হবে? আপনার 52.5 ভরি রূপার মূল্য বর্তমান বাজারে যত টাকা, এত টাকা যদি আপনার ব্যাংকে ক্যাশ টাকা থাকে অথবা ঘরে আপনার মাটির ব্যাংকে থাকে তাহলেও আপনি নেসাবের মালিক। প্রশ্ন আসতে পারে, তাইলে 52.5 ভরি রূপার মূল্য কত? বর্তমান বাজারে 1500 টাকা, কেউ বলেন 1800 টাকা, এক এক জায়গায় এক এক দর। আপনার স্থানের এলাকায় কত টাকা দর আপনি ভালো জানেন, তা আপনার স্থানেরটা আপনি জেনে নেবেন। তা আমার যতটুকু অভিজ্ঞতা আমি জানি বর্তমান সময়ে 1800, 1500, 1400, তো আমি মিডিয়াম পর্যায়টা ধরি, না বেশি না কম।
1500 টাকা যদি ধরি তাহলে 52.5 ভরির দাম 1000 টাকা করে 52,500 টাকা, আর 500 টাকা করে আসে 25,000 টাকা। তো 25 আর 52 কত? 75, 76, 77 টাকা, মানে 77,000 টাকা। 77,000 টাকা যদি একজন মহিলার নামে ব্যাংকে ক্যাশ টাকা থাকে অথবা একজন মহিলা যদি ঘরের মাটির ব্যাংকে জমায়, তাহলে এ ব্যক্তি সাহেবের নেসাবের মালিক, এ মহিলা জাকাত দিবে। এটাকে বলা হয় নেসাব। এখন কথা হলো যে 77,000 টাকা একজন মহিলার একসাথে এত টাকা নেই, একসাথে এত টাকা নেই, কিন্তু আপনার কিছু টাকা আছে, কিছু স্বর্ণ আছে, আবার কিছু রূপা আছে, তিনোটা থেকে অল্প অল্প। কেমন? স্বর্ণ 7.5 ভরি নাই, মাত্র আছে 1 ভরি। 1 ভরি স্বর্ণের দাম বর্তমান বাজারে 1,54,000। আবার আরেকটা রেট পেয়েছি 1.5 লক্ষ টাকা, আর একটা রেট পেয়েছি 40,000। আমি মিডিয়ামটা ধরি 1.5 লক্ষ টাকা। তো আপনার শুধু স্বর্ণ যদি হয় তাহলে 7.5 ভরি স্বর্ণ হইতে হবে জাকাত দেওয়ার জন্য। যেহেতু কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা, তাহলে আপনাকে তিনোটা একত্র করার পর যদি রূপার নেশাব হয়ে যায় আপনি জাকাত দিবেন। তিনোটা কিভাবে? ওই যে বললাম, 1 ভরি স্বর্ণের মূল্য 1.5 লক্ষ টাকা, কিছু রূপা আছে 3,000 টাকা, রূপা আছে 3,000 টাকা আছে 6,000 টাকা, আর স্বর্ণের দাম হলো 1.5 লক্ষ টাকা, 1,56,000 টাকা। 1,56,000 টাকা আপনার নেশাবের মালিক হয়ে যান। কারণ 52.5 ভরি রূপার মূল্য 77,000 টাকা। তো 77,000 টাকার চেয়েও বেশি সম্পদের মালিক আপনি, এই জন্য আপনাকে জাকাত দিতে হবে। এখন যেই সকল হুজুরেরা বলে যে 7.5 ভরি স্বর্ণ হইতে হবে, তাদের কথা সঠিক, কিন্তু আমরা কিছু সাধারণ ব্যক্তিবর্গরা বুঝি না। ওনারা এই কথাটা এভাবে বলতেছেন, যদি শুধু স্বর্ণ হয় তাহলে 7.5 ভরি হইতে হবে। এটা আমিও বলি, বিভিন্ন হুজুরা বলে থাকেন। আপনার স্বর্ণের সাথে রূপা নাই, টাকা নাই, তাহলে আপনার শুধু স্বর্ণের জাকাত দিতে হইলে 7.5 ভরি স্বর্ণ হইতে হবে। আপনার স্বর্ণ নাই, টাকাও নাই, শুধুমাত্র রূপা, তাইলে 52.5 ভরি রূপা হইতে হবে। কিন্তু কথা হলো, আপনার যদি দুইটা থাকে, তাহলে দুইটা থাকলে আর 52.5 ভরি রূপা হওয়ার প্রয়োজন নাই, 7.5 ভরি স্বর্ণ হওয়ার প্রয়োজন নাই। 52.5 ভরি রূপার মূল্য বর্তমান বাজারে 77,000 টাকা। 77,000 টাকা যদি স্বর্ণ রূপা টাকায় মিলে হয় তাহলে আপনার উপরে জাকাত ওয়াজিব। আপনি সাহেবের নিসাবের মালিক, আপনি নিসাবের মালিক, আপনি মহিলা জাকাত দিবেন। এটা হলো জাকাত ফরজ হওয়ার শর্ত। দুই, আপনার যতটুকু সম্পদ আছে এগুলোর হিসাব কিভাবে করবেন বা কত টাকা জাকাত হিসাব করে দিবেন, সম্পদ যা আছে হিসাবটা কিভাবে করবেন, কয় টাকা দিবেন। এখন এক্সাম্পল, আপনার কানে জিনিস আছে 6 আনি, হাতে আংটি আছে 2 আনি, এ হলো কত? 8 আনি।
8 আনি 8 আনি 16 আনি এক ভরি। তো এক ভরি যদি 1.5 লক্ষ টাকা হয় অথবা 1,40,000 টাকা হয়, 8 আনির দাম 70,000 টাকা, 70,000 টাকা স্বর্ণ আছে, আর আপনার রূপা আছে 5,000 টাকার, তাহলে কত হলো? 75,000 টাকা। আর আপনার মাটির ব্যাংকে জমানো আছে 5,000 টাকা, তাহলে 5,000 আর 75,000 80,000 টাকা। এখন নেশাব হইল কিভাবে? ওই যে 52.5 ভরি রূপার মূল্য 77,000 টাকা, তাহলে আপনি তো নেশাবের উপরে চলে যাচ্ছে, 77-এর উপরে 80 হয়ে যাচ্ছে, তাহলে আপনার উপর জাকাত ফরজ। এখন কথা হলো 80,000 টাকায় কয় টাকা জাকাত দিবেন? 1 লক্ষ টাকায় 2,500 টাকা, 40,000 টাকায় 1,000 টাকা, 80,000 টাকায় 2,000 টাকা, 1 লক্ষ টাকায় 2,500 টাকা, শতকরা 2.5%। তাহলে 1 লক্ষর 2.5% কত? আপনার 1 লক্ষর 2.5% হলো 2,500 টাকা, আর 80,000-এর 2.5% হলো 2,000 টাকা। এই জন্য আপনারা 2,000 টাকা জাকাত দিবেন, মানে হিসাবটা এইভাবে করবেন, শতকরা 2.5 টাকা, শতকরা 2.5 টাকা, 100 টাকায় 2.5 টাকা, আর 1,000 টাকায় আপনার 25 টাকা, 1 লক্ষ টাকায় 2,500 টাকা। আপনি হিসাবটা এইভাবে করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি না বোঝেন তাহলে আমি একটি নাম্বার দেব স্ক্রিনে সবশেষে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। 3, মহিলাদের মহারণার টাকার জাকাত দিতে হবে কি না? প্রিয় মা বোনরা, আপনি মহারণা দিচ্ছেন, এখন মহারণার জাকাত আপনার আদায় করতে হবে কি না? আপনি মহারণা পাইছেন আপনার স্বামীর পক্ষ থেকে, অথবা পাওনা সে দিয়ে দিবে আপনাকে 1.5 লক্ষ টাকা মহারণা, তাহলে সেই টাকারও জাকাত দিতে হবে। আর যদি আপনি মহারণা টাকা নিয়ে ভেঙে ফেলেন তাহলে আপনার জাকাত দিতে হবে না। 1.5 লক্ষ টাকার 40 ভাগের এক ভাগ যত টাকা অত টাকা জাকাত দিবেন। মা যদি মেয়ের ভবিষ্যতের জন্য টাকা জমায় তার জাকাত হবে কি? হ্যাঁ হবে। আমাদের সমাজে কিছু কিছু মা তাদের সন্তানদের জন্য টাকা জমিয়ে থাকেন, যে আমার একটা মেয়ে আছে প্রতিবন্ধী, এরকম অনেকের ধারণা। প্রতিবন্ধী মেয়েদের মা বিশেষ করে টাকা জমিয়ে রাখেন, কারণ প্রতিবন্ধী মেয়েদের বিভিন্ন ক্ষেত্রে লাগে, যেমন বিয়ে শাদীর সময় লাগে, তারপরে বিভিন্ন ক্ষেত্র বিশেষ লাগে। আবার কারো মেয়ে কালো, চিন্তা করে যে আমার মেয়ের একটা ভবিষ্যৎ থাকা দরকার, এরকম চিন্তা করেও অনেকে টাকা জমায়। আবার অনেকে সুন্দর মেয়ে থাকলেও জমায়। এক কথায় মা যদি মেয়ের ভবিষ্যতের দিকে খেয়াল করে টাকা পয়সা জমায় বা স্বর্ণ অলঙ্কার জমায়, সেগুলোর উপরও জাকাত আসবে হিসাব করে মাই দিবে, যেহেতু এখনও মারই। যদি মেয়ের নামে মেয়ের হাতে মালিকানা বানিয়ে দেয় তাহলে ওই মেয়ে আবার জাকাত দিবে। তো যেহেতু মাই জাকাত দিবে। ভাই বোন বা পরিবারের কাউকে জাকাত দিতে পারবে কিনা? মা ছেলে মেয়েকে দিতে পারবে না, বাবা ছেলে মেয়েকে দিতে পারবে না। আপনি মহিলা, আপনার বোনকে দিতে পারবেন, আপনি মহিলা আপনার ভাইকে দিতে পারবেন, কিন্তু আপনার ছেলে মেয়েকে দিতে পারবেন, আপনার বাবা মাকে দিতে পারবেন না। তারপর জাকাত ফরজ কিন্তু আদায় করার টাকা নেই, তাহলে কি করবে? একজন মহিলার কাছে স্বর্ণ আছে 2 লক্ষ টাকা, রূপা আছে 5,000 টাকা, 2,05,000 টাকা জাকাত দিতে হবে। এখন তার তো টাকা নেই, টাকা না থাকলে হয়তো কিছু স্বর্ণ বিক্রি করবেন, নয়তো কিছু টাকা রূপা বিক্রি করবেন, তাইলেই তো টাকা হয়ে যাবে, ওই টাকা দিয়ে জাকাত আদায় করতে হবে। এরপরও সারার কোনো সুযোগ নাই। তবে একটা সুযোগ আছে, স্বামী যদি বলে ঠিক আছে আমি তোমার জাকাতটা দিয়ে দিই আমার টাকার থেকে, তাইলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর একটা কথা না বললেই নয়, আপনার 5 ভরি স্বর্ণ আছে, 5 ভরি স্বর্ণের দাম 5 লক্ষ আর হলো 2.5 লক্ষ, 7.5 লক্ষ টাকা স্বর্ণ আছে, আপনার উপর জাকাত ফরজ হবে না যদি স্বর্ণের সাথে টাকা না থাকে, রূপা না থাকে। স্বর্ণের সাথে যদি 5,000 টাকাও জমায়ে রাখেন, ওই 5,000 টাকার কারণে এই 7.5 আপনার 5 ভরি স্বর্ণের জাকাত দিতে হবে। আর 5,000 টাকা যদি না জমান, যেহেতু 5,000 টাকা নাই, এক ভরি রূপাও নাই, টাকাও নাই, শুধু স্বর্ণ, তাহলে 5 ভরি স্বর্ণের জাকাত আপনার দিতে হবে না। 5 ভরি স্বর্ণের দাম 7.5 লক্ষ টাকা, এত টাকা হওয়ার পরও জাকাত দিতে হবে না, কারণ আপনার এই স্বর্ণের সাথে রূপাও নেই, টাকাও নাই। আর 5 ভরি না, মাত্র আধা ভরি স্বর্ণ আছে 70,000 টাকা, সাথে রূপা আছে 5,000, টাকা আছে 10,000, এ হলো 80,000 টাকা। 80,000 টাকারই জাকাত দিতে হবে 2,000 টাকা, 40 ভাগের এক ভাগ, 40 ভাগের এক ভাগ 2,000 টাকা জাকাত দিতে হবে। আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে। আমি আপনাদেরকে এখন আমার নাম্বারটা দিয়ে দিই, যারা যোগাযোগ করতে চাচ্ছেন আপনারা এই নাম্বারে মাসআলা জানবেন। তার আগে আমি একটি অনুরোধ আপনাদের কাছে, সেটি হলো আমি যে স্থানটিতে বসে আছি এটি মাদ্রাসা, অনলাইনের অনেকেই পরিচিত আমার সাথে, আমার ক্লাস করে সবাই মিলে মাদ্রাসাটি দিয়েছি। এই মাদ্রাসাটি বিশেষ কোনো পাড়া মহল্লার নয়, কোনো এক গ্রামের মানুষ এই মাদ্রাসাটি দেন নাই, কোনো এক মহল্লার মানুষ, কোনো এক থানার মানুষ, স্থানীয়ভাবে মাদ্রাসাটি নয়। অনলাইনে ক্লাস করাই সবাই মিলে টাকা তুলে মাদ্রাসাটি দিয়েছি। এই মাদ্রাসায় অনেক অসহায় দরিদ্র ছেলে মেয়ে ভর্তি হয়েছে, তারা খোরাকি চালাইতে অনেক কষ্ট হচ্ছে, পড়ালেখার চলাফেরা একটু কষ্ট হচ্ছে। এই দরিদ্র মেয়েদেরকে যদি আপনারা কেউ জাকাত ফিতরা দিতে চান, তাহলে আমার সাথে এই স্ক্রিনে যে নাম্বারটি দেখিয়ে দিচ্ছি এই নাম্বারে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটি হলো এই যে 01878415560। আপনারা স্ক্রিনশট রেখে দিন আর ফোন করবেন, ফোন করে মাসালাও জানতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি আপনাদের মনে চায় আমাদের এখানে জাকাত ফিতরার অংশ দিতে পারবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।